অভিষেকের বিরুদ্ধে বিজেপির প্রার্থী কে হচ্ছেন তা নিয়ে চর্চার শেষ নেই বঙ্গ রাজনীতিতে। চায়ের দোকান থেকে ট্রেন, সব জায়গায় একটাই প্রশ্ন, অভিষেকের বিরুদ্ধে কে লড়বেন বিজেপির মুখ হয়ে? বাংলায় বিজেপির প্রার্থী তালিকা ছোট গল্পের মতো শেষ হয়েও হইল না, শেষ পর্যায়ে রয়ে গিয়েছে। এখনও বাকি চার আসনে প্রার্থীর নাম ঘোষণা। বিজেপি সূত্রে জানা গিয়েছে, দুই আসনে প্রার্থীর নাম চূড়ান্ত হলেও বাকি দুটিতে এখনও ঐকমত্য হয়নি কেউই। বাকি রয়েছে আসানসোল, ঝাড়গ্রাম, বীরভূম এবং ডায়মন্ড হারবার আসনের প্রার্থীর নাম ঘোষণা। বীরভূম এবং আসানসোলে ভোট গ্রহণ চতুর্থ দফায় আগামী তেরোই মে, ঝাড়গ্রামে পঁচিশে মে ষষ্ঠ দফায়, ডায়মন্ড হারবারের শেষ দফায় অর্থাৎ পয়লা জুন। সেই হিসাব মানে সেই হিসেবে বীরভূম এবং আসানসোলের প্রার্থীর নাম ঘোষণায় অনেকটাই দেরি হয়ে গিয়েছে। যা জানা গিয়েছে, বীরভূমের প্রার্থীর নাম চূড়ান্ত হয়েছে আগেই। দলের পরিকল্পনা প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধরকে ওখানেই প্রার্থী করা হবে। আবার ঝাড়গ্রামে প্রার্থী হিসেবে চূড়ান্ত হয়ে গিয়েছে চিকিৎসক প্রণব টুডুর নামও। এই দুজনই রাজ্য সরকারের চাকরি থেকে ইস্তফা দিয়েছেন, কিন্তু প্রয়োজনীয় ছাড়পত্র হাতে না আসাতেই তারা এখনও বিজেপিতে যোগ দিতে পারছেন না। ফলে প্রার্থী হিসেবে নাম ঘোষণাও অনেকটা দেরি হয়ে গিয়েছে। অতীতের ফল বিচার করলে বীরভূম বিজেপির জন্য বেশ কঠিন আসন। পরপর তিনবার এই আসন থেকে সাংসদ হয়েছেন তৃণমূলের শতাব্দী রায়। প্রতিবারই বেড়েছে জয়ের ব্যবধান। অভিনেত্রীর বদলে এখন রাজনৈতিক নেত্রী হিসেবেই বেশি পরিচিত শতাব্দী এবারও তৃণমূলের প্রার্থী। তার বিরুদ্ধে প্রাক্তন পুলিশ কর্তার নাম বিজেপি ভেবে থাকলেও তা এখনও ঘোষণা করতে পারছে না। তার কারণটা কিছুক্ষণ আগেই আপনাদেরকে জানালাম। আসানসোল অবশ্য বিজেপির কাছে একই সঙ্গে আশা এবং নিরাশার। এই আসনে রাজনীতির বাইরের লোক গায়ক বাবুল সুপ্রিয়কে প্রার্থী করে চমক দিয়েছিল বিজেপি। সেই সময় প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র মোদী প্রচারে এসে বলেছিলেন, মুঝে বাবুল চাইয়ে। আসানসোল একবার নয়, দুবার বাবুলকে সাংসদ করে পাঠিয়েছে মোদীর দরবারে। বড় ব্যবধানে জয়ী বাবুল দুবারই কেন্দ্রের মন্ত্রী হয়েছেন, কিন্তু পরে বাবুলের সাংসদ পদ এবং বিজেপি ছাড়া তৃণমূলে যোগ দেওয়া এবং রাজ্যের মন্ত্রী হওয়া আসানসোলের রাজনীতির রঙও অনেকটা বদলে গিয়েছে। উপনির্বাচনে বিপুল ব্যবধানে জয় পেয়েছেন তৃণমূলের শত্রুঘ্ন সিনহা। অভিনেতা শত্রুঘ্নর দিল্লির বাড়ির লড়াইয়ে প্রার্থী, কিন্তু তার বদলে কে ভোজপুরি শিল্পী পবন সিংহকে প্রার্থী করে চমকে দিয়েছিল বিজেপি। পবনও চমকে চমক দিয়ে নিজেকে সরিয়ে নিয়েছিল তারপরে, কিন্তু তারপর বিনোদন জগতের কাউকেই বিজেপি প্রার্থী করবে কিনা তা নিয়ে নানা মুনির নানা মত। সেই সিদ্ধান্ত নেবেন কেন্দ্রীয় নেতৃত্ব। তবে রাজ্যের নেতারা দুটি নাম নিয়ে লড়াইয়ে রয়েছে। এক পক্ষ চাইছেন এখনও পর্যন্ত টিকিট না পাওয়া প্রাক্তন মন্ত্রী সুরেন্দ্র সিংহ আলুওয়ালিয়াকে এইবার প্রার্থী করা হোক। অন্য পক্ষ চাইছেন গত বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল থেকে বিজেপিতে আসা আসানসোল পুরসভার প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারিকে। সর্বশেষ যা পরিস্থিতি, সেখানে ভোটে দাঁড়াতে পারেন জিতেন্দ্র তিওয়ারি।
এবার সর্বশেষ যে জায়গাটি, সেই জায়গাটি হচ্ছে ডায়মন্ড হারবার। এখন তৃণমূলের সবচেয়ে শক্তিশালী আসন বলা হয় এটাকেই, কারণ এখান থেকে পরপর দুবার সাংসদ হয়েছেন অভিষেক বন্দোপাধ্যায়। দু হাজার চোদ্দো সালের এক লাখের কম ভোটে জিতেছিলেন, দু হাজার উনিশ সালে সেই ব্যবধান তিন লাখের ওপরে চলে গিয়েছে। গত বিধানসভা নির্বাচনের ফলের নিরিখে এখন আরও পিছিয়ে বিজেপি। গতবার নীলাঞ্জন রায়, তার আগেরবার অভিষেকের বিরুদ্ধে বিজেপির প্রার্থী ছিলেন অভিজিৎ দাস। এবারও প্রার্থী হতে চাইছেন অভিজিৎ। এখানে তৃণমূল থেকে আসা সোনালী গুহ, বিজেপির আইনজীবী নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়ালের নামও আলোচনায় আসে। অভিনেতা রুদ্রনীল ঘোষকেও দল এখানে চেয়েছিল, কিন্তু হয় কাউকে রাজি করানো যায়নি অথবা কেন্দ্রীয় নেতৃত্বের পছন্দ হয়নি। কেন্দ্রীয় নেতৃত্ব আদি নেতা অভিজিৎকে প্রার্থী করতেও রাজি নয়। ডায়মন্ড হারবারের প্রার্থী হিসেবে প্রাক্তন এনএসজি কর্মী দীপাঞ্জন চক্রবর্তীর নামও আলোচনায় রয়েছে বলে বিজেপি সূত্রে খবর। তবে বিজেপির কোনো নেতা আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি। এখন বিজেপির অন্দরে আলোচনায় এই আসনে তৃণমূলের সেনাপতি অভিষেকের বিরুদ্ধে প্রার্থী করা হতে পারে বিজেপির নবাগত আইনজীবী কৌস্তভ বাগচিকে। মোটামুটি সেই রকমই শিলমোহর পড়ার দিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুৎসার অভিযোগে কংগ্রেসে থাকাকালীন কৌস্তভকে গ্রেপ্তার করে পুলিশ। মুক্তি পাওয়ার পর তিনি মমতাকে গদিচ্যুত না করা পর্যন্ত ন্যাড়া থাকবেন বলে শপথ নিয়ে মাথা কামিয়ে ফেলেছিলেন। তবে তাকে বিজেপিতে নেয়ার সময় বিরোধী দলনেতা suvendu Adhikari প্রকাশ্যেই জানিয়েছিলেন, কাউকে নেওয়া মানে প্রার্থী করা নয়। তবে যেটুকু সম্ভাবনা, কৌস্তভকেই প্রার্থী করতে চলেছে বিজেপি অভিষেকের বিরুদ্ধে।